তো বন্ধুরা দেখো, আজকের আমি চলে এসেছি রাত্রের খাবার রান্না করার জন্য। তো কি কি আছে সেটা বলে দিই। হবে তো মুগের ডাল হবে, আর তার সাথে এখানে আলু, পটল আর বেগুন একসাথে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সেটা ভাজা হবে। আর তার সাথে আজকের রয়েছে চিংড়ি মাছ, এটা তো খুবই প্রিয়, চিংড়ি মাছের ঝাল করবো। তো চলো আগে আমি এদিকে ভাজাটা বসিয়ে দিই, দিয়ে তারপর ওদিকে আমি হচ্ছে ডালটাও করে নেবো, না তো দেরি হয়ে যাবে। আজকের একসাথে অনেক কাজ করতে হবে, না হলে তেল দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে হচ্ছে গিয়ে এটা করবো। ওখান থেকে কাঠের খুন্তিটা একটু দাও তো। ডালটা এবার ভালো করে ভেজে নেবো, না হলে মুগের ডালে একটা কাঁচা গন্ধ থাকে তো, সেই কারণে। যা ভাজা হোক, ছেড়ে দিচ্ছি একে একে। ও আমার তো আমার এখানে তিনটে ওভেন আছে, আপাতত দুটো ইউজ করছি, আর একটা এক্ষুনি ভাত বসিয়ে দেবো, তিনটেই কাজে লাগবে, সে কারণে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এটাও একটা সুবিধা, খুবই সুবিধা আর কি। দুটো ওভেনের থেকে তিনটে ওভেনে অনেকই বেশি সুবিধা, তিনটে কাজ একসাথে করা যাবে। পটল দুটো এবার করে উল্টে দেবো। সরো সরো, একটু জল
আমরা চাইলেই পারব।
দিয়ে দিলাম। এবার একটু এতে নুন দিয়ে দেবো, নুন দিলে তাড়াতাড়ি ফুটতেও আরম্ভ করে দেবে। চিনিটা পরে দেবো, ডালটা একটু সিদ্ধ হয়ে গেলে তারপরে চিনি দেবো। সামান্য এক ফোঁটা হলুদ, অল্প, খুবই সামান্য, না দেওয়ার মতো। তো এবার যেটা করব সেটা হলো ওই যে চিংড়ির তরকারি করার জন্য একটা মশলা পেস্ট করে নেবো। এতে আছে পেঁয়াজ, আদা, রসুন, দুটো শুকনো লঙ্কা, অল্প দারচিনি, সাদা সর্ষে, কালো সর্ষে অল্প পরিমাণে আছে, আর আছে কিছু কাজু বাদাম। এটাকে এবার ভালোভাবে হচ্ছে কি পেস্ট করে নেব।
তোমার কি কিশমিশ লাগবে?
না, কিশমিশ দেওয়া লাগবে না। ততক্ষণ ওগুলো ভাজা হতে থাকুক আর ডালটা সিদ্ধ হোক, ততক্ষণে আমরা এটা পেস্টটা করে নিই, নিলে আমাদের একটা কাজ এগিয়ে থাকবে। তারপর এবারে ওদিকে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো, দিয়ে তারপর আস্তে আস্তে সব কিছু হবে। এটা এতক্ষণ তো পটল ভাজা হয়ে গেছে আমাদের, তো পটলগুলো এবার তুলে নেব। দুজন হলেও পটল একটু বেশি পরিমাণেই ভাজি, কারণ দুজনেই খেতে পছন্দ করি, না তো প্রত্যেকবারই পটল কম হয়ে যায় আমার। এবার বেগুনগুলো ভেজে নেব।
বেগুন 4 পিস আছে, ভাজা হয়ে গেছে। ওদিকে ডাল সিদ্ধ হচ্ছে, ততক্ষণ ভাজাগুলো আর ডালটা হতে থাকে। তো বেগুন ভাজা হয়ে গেছে, এবার বেগুন ভাজাগুলো তুলে নেব। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, তার সাথে এবার আলুগুলো দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। আলুগুলো একটু মোটা করে কাটা আছে, কারণ এগুলো হচ্ছে গিয়ে পুরো একটু কড়া করে ভাজতে হবে। ভাজলে পুরো যেমন ফ্রেঞ্চ ফ্রাই খেতে লাগে ঠিক তেমনই খেতে লাগে এবং খুবই ভালো লাগে। তো সেই কারণেই আর কি। তো এখানে একটু চিনি নিয়েছি, মুগের ডালে একটু চিনি না দিলে ঠিক হয় না, চিনিটা দিলাম। সিদ্ধ হয়ে এসছে ডাল প্রায়। এবার লাস্টে তুলে নেওয়ার সময় সামান্য একটু ঘি দিয়ে দেবো, দিলে এটা খেতে খুবই ভালো লাগে। একটু ঘি নিয়েছি, ডালে সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দেবো, দিলে তাহলে মুগের ডালটা খেতে ভালো লাগে। দেখতেই পাচ্ছ এখানে অনেকটা পরিমাণে ঘি আছে, কিন্তু আমি একটু অল্পই দিয়ে দেবো, ব্যাস এতেই হবে। হয়ে গেল, ডাল বন্ধ করে দিলাম। এইবার আলু ভাজাটা দেখে নিই, তারপর এদিকে চিংড়ির তরকারিটা বসিয়ে দিলেই রান্না কমপ্লিট। তো দেখো এখানে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা হয়ে গেছে। এবার চিংড়ির তরকারিটা বসিয়ে দেবো, দিলেই হয়ে যাবে। তো এই কড়াই তেল আছে, তাতে অল্প পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে নেবো। কড়াটা প্রচণ্ড গরম হয়ে গেছে, খুব সামান্য সর্ষের তেল দিলাম, দিয়ে একটু নুন দিয়ে দেবো, না হলে যা পরিমাণে গরম হয়েছে প্রচুর চিড়ে হয়ে যাবে। নুনটা বার করতে হবে, নুন।
তোমার ভাতটা একবার দেখে নিতে পারো মাঝখানে। ভাতটা কি হয়ে গেছে? তাহলে আমি ফ্যানটা ছেড়ে দিই।
হ্যাঁ দেখে নাও ভাতটা।
হ্যাঁ, I think একটু বাকি আছে।
হ্যাঁ এবার সেই যে পেস্টটা করে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম।
তো এখানে মশলাটা বেশ কিছুক্ষণ আর কি কষে নিলাম, কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দিই, তার সাথে দেবো একটু গুঁড়ো লঙ্কা। একটু নুন বার করে দেবে নিচে নিচে, একদম নিচে নয় দেখো। তো সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো, তখন দিয়েছিলাম কম হয়েছিল, তো আর একটু দিয়ে দিলাম, লাস্টে দেখেও নিতে হবে। তো এবারে এই চিংড়ি মাছগুলো এগুলো হচ্ছে কি দিয়ে দেবো এর মধ্যে। এগুলো কিন্তু ভাজা নেই, কাঁচা চিংড়ি দিয়ে দেবো। দিয়ে এবার এর গায়ে ভালো করে মশলাটা মাখাবো। এক্ষুনি দেখবে চিংড়ি মাছের মানে কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে, লাল হয়ে যাবে। চিংড়ি মাছের মধ্যে এবার জল দিয়ে দেবো, কারণ চিংড়ি মাছ আমরা জানি যে বেশিক্ষণ ভাজলে আর কি চিংড়ি মাছটা প্রচণ্ড শক্ত হয়ে যায়, তো খেতে ভালো লাগে না। আর যদি একবার আগে ভেজে নাও আবার তারপর তরকারি দিয়ে কষো, এমনিই শক্ত হয়ে যাবে। তো সেই কারণেই কাঁচা চিংড়ি দিয়ে করা, এতে স্বাদটাও অনেক ভালো হয়। তো এখানে চিংড়ির ঝালটা পুরো হয়েই গেছে, দেখতে পাচ্ছ গ্রেভিটা কি সুন্দর একদম পুরো গায়ে গায়ে হয়ে গেছে। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর গ্রেভি। আর এর টেস্টটাও অন্যরকম, বেশ ভালো লাগছে। তো হয়ে গেছে, এবার আপাতত এখানেই আমার রান্না শেষ।